হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু অফ ক্যামেরাতেই নাস্তাটা সেরে ফেলেছি, আর এখন আমি নাস্তার পর থেকে ব্লগটা রেডি করছি। তো এখানে আমি হাত ধুতে এসে দেখি লাকি ব্যাম্বোর একটা পাতা হলুদ হয়ে গেছে, তাই ভাবলাম গাছটা ধুয়ে পানি চেঞ্জ করে দিই আর বেসিনটাও ধুয়ে ফেলি। তো হাতের কাছে যখন যেই কাজটা দেখি যে গোছানো প্রয়োজন, সাথে সাথেই কিন্তু গুছিয়ে ফেলি। পরে করব বলে যদি রেখে দিই সেটা কিন্তু মাথা থেকে বের হয়ে যায়, কাজের ফাঁকে কিন্তু আর সেখানে আসা হয় না। তো চেষ্টা করি যেখানে দেখি যে একটু অগোছালো বা পরিষ্কার পরিচ্ছন্নতার প্রয়োজন, সাথে সাথেই সেটা করে ফেলার, তাহলে কাজটা হয়ে যায় আর পরবর্তীতে দেখা যায় যে কোনো প্রেশার থাকে না। আর আমার ভয়েস শুনেই বুঝতে পারছেন যে ঠান্ডা লেগে গলাটা বসে গিয়েছে, তারপরেও কিছু করার নেই অবস্থাতেই ভয়েস ওভার করলাম, কারণ ব্লগটা যেহেতু রেডি করেছি ছাড়তে তো হবেই। একটা ব্লগ রেডি করতে আসলে আমাদের অনেকটা কষ্ট হয়, এত কাজের চাপেও যখন একটা ভিডিও রেডি করি, তারপরে যদি শুধু ভয়েস ওভার কারণে সেটা না ছাড়তে পারি আরও বেশি কষ্ট লাগে। তো কথা ফাঁকে ফাঁকে আমার বেসিনটা কিন্তু ক্লিন করা হয়ে গেছে। আর এখানে আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি হচ্ছে দুটা সিঙ্গেল table raner কিনেছি। তো আসলে কয়েকদিন থেকে table raner কিনবো ভাবছিলাম, তো আমি দুইটা পেজ সিলেক্ট করি, হোমলক আর রোদেলাস ক্রাফট। তো কোথায় থেকে কিনবো আসলে কনফিউজ ছিলাম, কারণ দুটারই কালেকশান আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো পরে আপনাদের ভাইয়াকে দেখানোর পর ওর কাছে এগুলো বেশি ভালো লাগে, তো পরে রোদেলাস ক্রাফট থেকে আমি হচ্ছে দুইটা সিঙ্গেল রানার কিনি। এগুলো 600 টাকা করে নিয়েছে, দুইটা 1200 টাকা আর ডেলিভারি চার্জ। তো দুটা একটু ডিফারেন্ট কালার নিয়েছি যাতে আমি হচ্ছে আমার টেবিল ক্লথগুলোর সাথে কম্বিনেশান করে ইউজ করতে পারি। তো আমি ব্লকের একটা হচ্ছে টেবিল ক্লথ নিয়েছি, সেটার সাথে নেভি ব্লুটা ইউজ করতে পারবো। আর এই যে যেটা শিমুলাপুর কাছ থেকে নিয়েছি, হালকা আকাশির সাথে ডিপ ফিরোজা, এটা হচ্ছে এই মাল্টি কালার যে অফ হোয়াইট এটার সাথে দিব আর কি, তাহলে আমার মনে হয়েছে যে বেশি ফুটবে। নেভি ব্লুটাও এখানে দেওয়া যেত, same colour combination matching colour মানে হয়ে যেত, আর এটা এখন কন্ট্রাস্ট কালার হয়েছে। তো যাই হোক, আসলে একটু একটু করে নিজের উইশ লিস্টে থাকা একটা একটা করে জিনিস কিনে নিজের শখ স্বপ্ন সবই পূরণ করছি। যদিও আমি হুটহাট কোনো কিছু কিনি না, একটু ভেবে চিনতে সময় নিয়ে তারপরে কেনার চেষ্টা করি। আর আপনারা সবাই জানেন আমি ছোটোখাটো একটা business করি, তো যখনই প্রোডাক্ট ডেলিভারি সেখান থেকে টুকটুক করে নিজের একটা একটা করে জিনিস কেনার চেষ্টা করি আর কি। চাইলে আসলে হুটহাট করে অনেক কিছু কেনা যায়, কিন্তু আমাদের আসলে নিজের সাধ্য সাধ্যের মধ্যে থেকেই নিজের শখগুলো পূরণ করা উচিত। তো যাই হোক, এখানে আমি আমার মূলা ক্ষেত থেকে আজকে তিনটা মূলা উঠাই। তো উঠানোর পরে দেখি বেশ ভালোই বড় হয়েছে। তো এখানে আমি তিনটা মূলার সাথে যে শাকগুলো হয়, ভাবলাম যে এতগুলো পাতা নষ্ট করব, তো এখান থেকে আমি আরও কিছু গাছ থেকে পাতা উঠিয়ে আপুর বাসায় দিয়ে আসি, যেহেতু আমার ভাগনারা খুবই পছন্দ করে এই মূলাই শাক। আর আমি মূলাগুলো চিকন করে ঝুড়ি করে নিয়েছি, এটা ছোট মাছ দিয়ে চচ্চড়ি করব, সাথে হচ্ছে মসুর ডাল, আলু ভর্তা, ডিম ভাজি করে নেব। তো এই ধরনের চচ্চড়ির সাথে ডাল না হলে আবার চলে না। আপনাদের ভাইয়া ঝোলের তরকারি অথবা ভাজি ভর্তার সাথে ডালটা পছন্দ করে, শুকনো খাবার একেবারেই খেতে পারে না। আর ভিডিওর এই পর্যায়ে আমার ভাইয়া আপুদেরকে সেই পুরনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। যারা ফেসবুক থেকে আমার এই ব্লগটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। তো এখানে কথা বলতে বলতে অলরেডি কিন্তু আমার চচ্চড়িটা হয়ে গেছে। এখন আমি একটু ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি, তারপর এটা আমি নামিয়ে ফেলবো। কারণ ডালের সাথে ডিম ভাজি আর আলু ভর্তা অসাধারণ একটা যুগলবন্দি, এটা কম বেশি সবারই অনেক প্রিয়। যদিও আলু ভাজিও অনেক ভালো লাগে, মাঝে মধ্যে আলু ভাজি দিয়ে রুটি পরোটা বা এরকম ডাল দিয়ে ভাত খেতে অনেক মজা লাগে। আমি করি, আমার এই সাধারণ খাবারগুলাই বেশি।
নতুন সব কিছু আমাদের কাছে অনেক ভালো লাগে, তাই না? তো এই নতুন টেবিল রানারটা পাড়ার পর টেবিলের সৌন্দর্য কিন্তু অনেক গুণ বেড়ে গিয়েছে। তো এইখানে আমি হচ্ছে একটু মাটির জিনিসে সব কিছু আজকে সার্ভ করছিলাম, যেহেতু টেবিলের নতুন লুক একটু খুব সুন্দর করে পরিবেশন করতে চাচ্ছিলাম। আর আমি আর আপনাদের ভাইয়া একসাথে বসেই দুপুরের খাবারটা খেয়ে নেই। খুবই সিম্পল খাবার দাবার, কিন্তু যখন আপনি খুব সিম্পল জিনিসও সুন্দরভাবে পরিপাটিভাবে পরিবেশন করবেন তখন সেটা দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু অনেক আগ্রহ বোধ হয়। তো পরে হচ্ছে কিন্তু মেয়েও আমাদের সাথে এসে খেয়ে নেয়, ও বাইরে ছিল। তো তারপরে আমি অনেকগুলো কাপড় কিন্তু ছাপিয়েছি, তো সেগুলো এখন ভাঁজ করে নেব। আর ওই পাশে আরও কিছু কাপড় আছে, ওগুলো কালকের মধ্যেই ছাপিয়ে শেষ করে ফেলে দিব। আসলে সামনে রোজা আসতেছে, তো রোজার আগে চেষ্টা করতেছি বেশ কিছু কাজ এগিয়ে নেওয়ার। আমি হয়তো এই মাসের মাঝামাঝিতে আরেকটা মানে ডেলিভারি দিব, যতগুলো প্রোডাক্ট উঠে আসবে সেগুলো, আর হয়তো রোজার মধ্যে একটা প্রোডাক্ট ডেলিভারি দিব। তো যাই হোক, এখানে আসলে নতুন কিছু কাজও উঠে এসেছে, তো সেটাও আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর কি বলি, এত ভালো লেগেছে কাজটা, কালার কম্বিনেশান এত ভালো এসেছে। তো আমি হাত দিয়ে দেখাচ্ছিলাম এই পাশেরগুলো ছাপাতে হবে, আর এই পাশেরগুলো ছাপানো হয়েছে আজকে। তো এই যে এটা একটা জামার ওড়না উঠে আসছে, তো এটা কিন্তু নকশি সেলাইয়ের এত ফিনিশিং আর সিকোয়েন্স করা খুবই, এটা তো এখনও পাইপিং, টার্সেল, ওয়াশ আয়রন কিছুই হয়নি, তারপরেও এত ভালো লাগছিল। আর পরে যে জামাটা উঠে আসছে ওটার কালার কম্বিনেশান তো আরও সুন্দর, ফাল্গুনের জন্য একদম পারফেক্ট। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।